2025 সালে আপনি একটা নতুন ব্যবসা করতে চান যেটা কম ঝুঁকির মাধ্যমে, কম ইনভেস্টমেন্ট করে বা নিজের সময় অনুযায়ী, তাহলে কিন্তু এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি সুজিত দত্ত। প্রিন্টিং বিজনেসের উপরে 20 বছরের অভিজ্ঞতা আমার, আর এই 20 বছরে 5000-এরও বেশি মানুষকে প্রিন্টিং সার্ভিস দিয়েছি, আর গত 5 বছরে 500-রও বেশি মানুষকে হেল্প করেছি কি করে প্রিন্টিং বিজনেস শুরু করা যায় বাড়ি থেকে। তো সেই রকমই আজকে আমরা তিনটে বিজনেসের কথা বলবো যে ব্যবসাটা প্রিন্টিং রিলেটেড। তো প্রিন্টিং এর উপরে প্রচুর মানুষ কিন্তু নিত্য নতুন সার্ভিস খুঁজছে, যেমন কেউ কাস্টমাইজ প্রোডাক্ট খুঁজছে, কেউ প্রিন্টেড প্রোডাক্ট খুঁজছে, কেউ কাস্টমাইজ গিফট খুঁজছে, তো আবার ডিজিটাল সার্ভিসও খুঁজছে। তো এগুলো থেকে কিভাবে ইনকাম করা যায় বাড়িতে বসে? আজকে ব্যবসা সহজ হয়ে গেছে, আজকে দোকান খুলেই বসে থাকা মানেই ব্যবসা নয়, আজকে বাড়ি থেকেও আপনি ব্যবসা করতে পারেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে। আপনাকে হাজার হাজার মানুষ চিনতে পারে এই সমস্ত সোশ্যাল মিডিয়ার দৌলতে। তো এখন কথা হচ্ছে কি বিক্রি করব এবং কিভাবে বিক্রি করব। তো প্রথম যেটা সেটা হচ্ছে প্রিন্টেড প্রোডাক্ট। আজকে প্রিন্টেড প্রোডাক্ট মানে T-shirt, visiting card, banner, sticker, poster, stamp, I card, এরকম প্রচুর জিনিস আছে যেগুলো কিন্তু দিনকে দিন চাহিদা বেড়েই চলেছে। Office, school, event management company, bank, এরকম সব জায়গায় কিন্তু এই সমস্ত জিনিসের রিকোয়ারমেন্ট থেকেই আছে। আর সেই রকমই এই টাইপের ব্যবসা কিন্তু শুরু করে ভালো একটা ইনকাম করা সম্ভব। দ্বিতীয় যে বিজনেসটা সেটা হচ্ছে ডিজিটাল সার্ভিস। মানে প্রচুর লোক, যত লোক বিজনেস করে সবার কিন্তু বিজনেসের আইডেন্টিটি আছে, আর সেইটা ভিজিটিং কার্ড বা হোয়াটসঅ্যাপে যেরকম আমরা এখন হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করি, কিন্তু তার থেকেও প্রফেশনাল হতে গেলে একটা কার্ড শেয়ার করা যেতে পারে, সেটা যদি ডিজিটাল ফরম্যাটে হয় তাহলে কিন্তু সেখান থেকেও ইনকাম করা যেতে পারে। মানে কিছু ছাপানোর ঝঞ্ঝাটই নেই, ডিজিটালি আমরা ভিজিটিং কার্ডের ডিজাইন করব, ডিজিটালি ডিজাইনটাকেই তাকে সেন্ড করবো। আর এরকম যদি 10-15টা ডিজাইন আমরা করে রাখতে পারি, কাস্টমারকে দেখালে কোনো না কোনোটা অবশ্যই তার পছন্দ হয়ে যাবে। তো ডিজিটাল শুধু ভিজিটিং কার্ড না, এখন ডিজিটালি ইনভিটেশন কার্ডও প্রচুর হচ্ছে, যে কার্ডের মাধ্যমে যে কার্ডগুলো বানিয়ে কিন্তু আমরা ঘরে বসেই ইনকাম করতে পারি। আর তৃতীয় যেটা সেটা হচ্ছে কাস্টমাইজ গিফট। গিফট সেগমেন্ট একটা বহু বছর ধরে চলে এসছে। গিফট তো মানুষ দেওয়া নেওয়ার একটা রীতি রয়েছেই, সেরকমই গিফটের উপরে যেমন এই যে মগের উপরে ছবি হতে পারে, এরকম অ্যাক্রালিকের ছবি হতে পারে, এরকম টাইপের প্রোডাক্টের উপরে ছবি হতে পারে, এখানে একটা প্রোডাক্ট রয়েছে তার উপরে ছবি হতে পারে, এখানে একটা টাইলস রয়েছে তার উপরে ছবি হতে পারে, কুশন হতে পারে। তো এরকমও প্রায় 200-300 আইটেম আছে যার উপরে মানুষ ছবি দিয়ে প্রিন্ট করাতে পারে। তো এই যে কাস্টমাইজ প্রোডাক্ট, এরও কিন্তু ব্যবসার মার্কেট আস্তে আস্তে মানে গ্রো করছে, এবং যদিও এটা বহুদিন ধরেই চলে আসছে। তো এইরকমই কাস্টমাইজ প্রোডাক্টের গিফটের মার্কেট সাইজও কিন্তু অনেক বড়। তো এখন যদি আমাদের একটাই জিনিস, যদি নিজেকে ভালো করে মার্কেট করতে পারি, নিজেদের প্রোডাক্ট লোককে জানাতে পারি, তাহলে কিন্তু ইনকাম বাড়িতে বসে সম্ভব। আর এই রকম একটা ব্যবসা করতে গেলে কি জানতে হবে বা কিভাবে শুরু করা যেতে পারে সেটাই কিন্তু বহু মানুষকে আমরা শিখিয়েছি। আর আজকে সেটাই আপনাদেরও বলবো কিভাবে জেনে বুঝে আপনি এরকম একটা ব্যবসা করবেন। তো ব্যবসার শুরুতেই বলি, প্রথমে আমাদের কাস্টমার দরকার। আর আমরা এই ট্রেনিং এর মাধ্যমে আমরা শেখাই কি করে আপনি কাস্টমার পাবেন সোশ্যাল মিডিয়া থেকে বা অ্যাডের মাধ্যমে বা বিভিন্ন সোর্সের মাধ্যমে কি করে আপনি কাস্টমার পাবেন। আর তারপর আমরা শেখাই কাস্টমারের থেকে যে অর্ডারটা পেলেন সেটাকে ডিজাইন কি করে করবেন। সুন্দর সুন্দর ডিজাইন করলে মানুষের পছন্দ হলে মানুষ সেটা আপনার থেকে নিয়ে নেবে। তো সুন্দর ডিজাইন কি করে হয়। এরপর আপনি শিখবেন যে এই সমস্ত জিনিসগুলো কি করে কোন মেশিনে প্রোডাকশন করা যায় সেটাও শিখবেন। আর লাস্ট আপনি এটাও শিখবেন যে এই সমস্ত জিনিসের কস্টিং কত হয়, মার্কেটের ডিমান্ড কিভাবে থাকে, দাম কিভাবে ঠিক করা হয়, প্রোডাক্ট কোথায় পাওয়া যায়, এই সমস্ত কিছু, এই সব কিছু মিলে কিন্তু আমাদের এই পুরো ট্রেনিং প্রোগ্রামটা। তো আপনিও যদি এরকম টাইপের একটা ব্যবসা যেটা কম ইনভেস্টমেন্ট থেকে শুরু করে একদম অনেক দূর অবধি করা যেতে পারে, এরকম একটা ব্যবসা যদি আপনি করতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে জানতে পারেন আপনি কিভাবে এই ব্যবসাটা শুরু করতে পারেন ঘরে বসে। এর জন্য কিছু সামান্য ইনভেস্টমেন্ট তো অবশ্যই লাগবে। ব্যবসার অনেকের মাথায় এরকম আসে যে একদম কম পয়সায় ব্যবসা শুরু করব। কম পয়সায় ব্যবসা শুরু করা যায়, কিন্তু সারা জীবন কম পয়সা দিয়ে ব্যবসা করা সম্ভব না। যখনই আপনি ইনকাম করবেন ইনভেস্ট করে ব্যবসাটাকে বড় করতে হয়। কারণ আপনি ভাবুন আপনার ব্যবসায় পুঁজি যদি 10,000 টাকা থাকে তো আপনি সেখান থেকে কত জিনিসই বা বিক্রি করবেন। তো সেই রকমই সময়ের সঙ্গে আস্তে আস্তে শুরুটা সবসময় ছোট হতে পারে, কিন্তু ছোট থাকা হবে না এটা হচ্ছে মাথায় রাখতে হবে যে আমি ছোট থাকবো না, আমি আস্তে আস্তে ব্যবসাটাকে বড় করব। তো এভাবেই কিন্তু আমরা একটা ব্যবসা শুরু করতে পারি। আমরা বহু বছর ধরে এই কাজটা করছি, তাই আমাদের সাহায্য নিয়ে আপনি অনেক তাড়াতাড়ি এই ব্যবসাটাকে ডেভেলপ করতে পারবেন। তো এভাবেই আমরা বহু মানুষকে সাহায্য করেছি এই টাইপের একটা ব্যবসা করার জন্য। আপনিও যোগাযোগ করুন। তো ভিডিওর ইনফরমেশন যদি ভালো লাগে, কোন ব্যবসাটা আপনার সব থেকে ভালো লাগলো, এখানে তিনটে ব্যবসার কথা বলেছি, 1 2 3, মানে প্রথমে বলেছি আমরা প্রিন্টিং সার্ভিসের কথা, দ্বিতীয় বলেছি ডিজিটাল সার্ভিসের কথা, তৃতীয় বলেছি হচ্ছে কাস্টমাইজ গিফট। আপনি কোনটা করতে চান কমেন্টে অবশ্যই জানাবেন, কোন ব্যবসাটা আপনার করতে খুব ভালো লাগতে পারে বা আপনার মনে হয় এই ব্যবসার ডিমান্ড আছে। তো আজকের ভিডিওতে এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।